আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ডিমের কারি, মশলা কারি। নিয়ে নিয়েছি ডিম। ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আর মাঝে মাঝে একটা চাকুর সাহায্যে হালকা করে চিড়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, ডিমগুলো ভেজে নেব। সব ডিমগুলো আমি ভেজে নেব, হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি লবঙ্গ এলাচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। দিয়েছি দুটো তেজপাতা। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। একটা টমেটো পেস্ট করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণে, ঝালটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ পরিমাণ। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো এবারে জল। এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও জল দেব। দিচ্ছি লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এটা ভালোভাবে ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে রান্নাটা করে নিতে হবে, মশলার কাঁচা গন্ধ না থাকে। এবারে আমি ডিমগুলো একে একে দিয়ে দেবো। আমি ডিমগুলো ভেজে রেখেছি, ডিমগুলো একে একে দিয়ে দেবো। এখানে ছটা ডিমের রান্না করেছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে মশলার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে।
আমি ডিমগুলো উল্টে দিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটা। কিছুক্ষণ রান্নাটা করে নেব। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দিয়ে দেবো এক চামচ পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলাটা মিশিয়ে নেব। আপনার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, রান্নাটা খুবই টেস্টি। আপনারা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা কোনো গেস্ট এলে বা বাড়িতে আপনারা বানাবেন, খুবই এক টেস্টি রেসিপি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। খুব সুন্দর কালার এসেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর দেখতে, কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও খুবই টেস্টি।